হা আনতুম হাউলাই জাদালতুম আনহুম ফিল হায়াতিদ দুনিয়া ফামান ইউজাদিলুল্লাহা আনহুম ইয়াউমাল কিয়ামাতি আম মান ইয়াকুনু আলাইহিম ওয়াকিলা। রব্বুল আলামিন বলেন, হা আনতুম হাউলাই জাদালতুম আনহুম ফিল হায়াতিদ দুনিয়া। দেখো না তোমরা পার্থিব জীবনে তাদের পক্ষে কথা বলেছে। ফামান ইউজাদিলুল্লাহা আনহুম ইয়াউমাল কিয়ামাতি আম্মান ইয়াকুনু আলাইহিম ওয়াকিলা। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ তাআলার সম্মুখে কে তাদের পক্ষে কথা বলবে অথবা কে তাদের উকিল হবে? রব্বুল আলামিন তার নবীকে উদ্দেশ্য করে বলছেন, হে নবী, হে নবীর উম্মতেরা, তোমরা কি দেখো না পার্থিব জীবনে তাদের পক্ষে কথা বলেছে তারা, মিথ্যার পক্ষে কথা বলার উকিল হওয়ার অভাব নাই, মানুষের অভাব নাই। রব্বুল আলামিন সে কথা স্মরণ করাই দিয়ে বলছেন, কিয়ামতের ময়দানে, কিয়ামতের দিন আল্লাহ তাআলার সম্মুখে, আল্লাহ তাআলার সামনে কথা বলবে কে আছে অথবা কে সেদিন তাদের পক্ষে উকিল হবে। রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহা ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। ওয়ামান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু, যে কেউ মন্দ কাজ করে বা নিজের নফসের প্রতি জুলুম করে, সুম্মা ইস্তাগফিরিল্লাহ, অতঃপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। আল্লাহ তাআলা যদি চান তাকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু রূপে আল্লাহ তাআলাকে পাবে। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, রব্বুল আলামিন বলেন, যে কেউ যদি মন্দ কাজ করে, নিজের নফসের প্রতি জুলুম করে, আবার যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, সুম্মা মন্দ কাজ করার পর, জুলুম করার পর, সুম্মা ইস্তাগফিরিল্লাহ, যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, ফিরে আসে, আত্মসমর্পণ করে, রব্বুল আলামিন চাইলে ইয়াজিদিল্লাহ গফুরার রাহিমা, আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু রূপে সে পেতে পারে। রব্বুল আলামিন বলেন,
ومن يكسب إثما فإنما يكسبه على نفسه وكان الله عليما حكيما।
ومن يكسب إثما فإنما يكسبه على نفسه, আর যে কেউ পাপ কাজ করে সে তা দিয়ে নিজের ক্ষতি করে।
وكان الله عليما حكيما।
এবং আল্লাহ তাআলা সর্বজ্ঞ এবং প্রজ্ঞাময়। যে নিজে পাপ করে সে নিজের ক্ষতি নিজেই করে। ওয়াকান আল্লাহু আলিমান হাকিমা, আল্লাহ তাআলা সর্বজ্ঞ এবং প্রজ্ঞাময়।
ومن يكسب خطيئا إنما
ومن يكسب خطيئة أو إثما ثم يرمي به, কেউ কোনো দোষ বা পাপ করে পরে তা কোনো এবং চাপিয়ে দেয়, সে নিজেই সে পাপের বোঝা বহন করবে। রব্বুল আলামিন বলেন,
ومن يكسب خطيئة أو إثما ثم يرمي به بريئا فقد احتمل فقد احتمل بهتانا وإثما مبينا।
কেউ কোনো দোষ বা পাপ করে পরে তা কোনো নির্দোষ ব্যক্তির প্রতি আরোপ করে, মিথ্যা অপবাদ ও স্পষ্ট পাপের বোঝা বহন করবে। যে অন্যের উপর দোষ চাপিয়ে দেবে, অবশ্যই যে দোষ চাপাবে তার উপর স্পষ্ট পাপের বোঝা বহন করতে হবে।